আমার বাবা হরতালের মধ্যেও গাড়ি চালাইছে শুধুমাত্র আমার মুখে খাবার জোগাড় করে দেওয়ার জন্য। তাই এই play button, এই অর্জন সব আমি আমার বাবার পায়ে ডেডিকেট করতে চাই। আমার মাকে আমি এই play button dedicate করতে চাই, যেই মা আমাকে গ্লাসে করে মানুষের ঘর থেকে ভাত ধার করে নিয়ে এনে খাওয়াইছে। ওই ক্লিনিকে 3000 টাকা বেতনে চাকরির পাশাপাশি আমি ডাক্তারদের জুতা টানতাম, ডাক্তারদের চা বানাইয়ে খাওয়াইতাম, দোকান থেকে ডাক্তারদের চা এনে খাওয়াইতাম, পান এনে খাওয়াইতাম। যেই যেই মানুষগুলো আমাকে অপমান করতেছে, যেই মানুষগুলো আমার পাশে নাই, ওই মানুষগুলোকে আমার একদিন দেখাই দিতে হইবে যে আমিও পারি। Alhamdulillah, আমার দুই হাতে দুইটা YouTube silver play button. এই play button হাতে নিয়ে কথা দিয়েছিলাম যে আমার জার্নির কষ্টের গল্পটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। play button হাতে নিয়ে একদম শুরু থেকে আমার জীবন জার্নিটা আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা ছিল। তো এই ভিডিও নিয়ে কোনো মিউজিক নাই, কোনো সিম্প্যাথি নাই, কোনো সিম্প্যাথি নিতে আসি নাই। শুধুমাত্র আমার জার্নির গল্পটা আপনাদের সাথে শেয়ার করতে আসছি, যাতে আমার জার্নির গল্প শুনে আরও দু একজন উৎসাহিত হতে পারে। তো এটা হচ্ছে আগে ক্লিয়ার করে নেই, এটা হচ্ছে Binodon Vai স্টোরি চ্যানেল, যেটা আমার কন্টেন্ট দিয়ে পাই নাই, এটা পাইছিলাম আজ থেকে আরও 2 বছর আগে। এবং আমার ডান হাতে যে ছোট ইউটিউব প্লে বাটনটা দেখতেছেন, এটা পাইছি 25 সালের এই এক সপ্তাহ আগে। আমার মেইন Binodon Vai যেই চ্যানেলটা, সেই চ্যানেলের play button, যদিও সাইজে ছোট, অনেকেই প্রশ্ন করতে পারেন যে সাইজে ছোট কেন। এটা হচ্ছে 2025 সালের ইউটিউবের আপডেট, যার কারণে এই প্লে বাটনটা ছোট। যাই হোক, আমার স্ট্রাগলের গল্পটা আজকে আপনাদের সাথে শেয়ার করার কথা ছিল। একটা সময় ছিল যখন টাকার অভাবে আমার নানা বাড়ি আমার বাড়ি থেকে প্রায় 20 কিলোমিটার। একটা সময় ছিল যখন টাকার অভাবে 20 কিলোমিটার পায়ে হেঁটে যাইতাম, আবার 20 কিলো হেঁটে আসতাম, পুরো 40 কিলো হেঁটে যাইতাম, আবার হেঁটে আসতাম টাকার অভাবে। আমার জীবনে এমনও সময় গেছে, আমার মা, আমার দাদি অন্যের ঘর থেকে সাদা ভাত গ্লাসে করে ধার করে নিয়ে এসে তারপর আমার খাওয়াইতো। ওই পরিমাণ কষ্ট জীবনে করে আসছে। আমার হাত থেকে এখন পর্যন্ত গোবরের গন্ধ যায় নাই। আমি গরু চড়াইছি, আমি ছাগল চড়াইছি, আমি গরুর জন্য ঘাস কাটছি, আমি ধান কাটছি, আমি ধান রুইছি, আমি খামার করছি, আমি তরমুজ চাষ করছি, আমি গাজর চাষ করছি, আমার ফসলের বাগান ছিল। আমার জীবনে আমি 2500 টাকা বেতনে চাকরি করছি। সেই সব কিছু অভিজ্ঞতাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে আমার ছোটোবেলার যেই গল্পটা, সেইটা আসলে অনেক কষ্টের গল্প, যেটা বলতে গেলে এখনও চোখে কান্না চলে আসতে পারে। ওই যে বললাম না যে আমার মা গ্লাসে করে ভাত খাওয়াইতো ধার করে নিয়ে আসছা। তখন রাজনৈতিক দলের হরতাল অবরোধ চলতেছিল। সেই হরতাল অবরোধের সময় বাবার ইনকাম ছিল না, গাড়ি চালাইতো, বাবার বন্ধ ছিল গাড়ি। তখন মানুষের ঘর থেকে আটার রুটি এনে খাওয়াইতো, গ্লাসে ভরে ভাত খাওয়াইতো উদ্ধার করে। পায়ে হেঁটে যাইতাম নানা বাড়ি, 20 কিলো হেঁটে যাইতাম, আবার 20 কিলো হেঁটে আসতাম। এরপরে একটা ক্লিনিকে চাকরি করতাম, ক্লিনিকের নামটা আমি উল্লেখ না করি। ওই ক্লিনিকে আমি 3000 টাকা বেতনে সারা মাস খাটতাম। আমাকে নিয়োগ করা হয়েছিল ল্যাব অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমি মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা করা, আমাকে প্যাথোলজিতে কাজ শেখানোর জন্য নিয়োগ করা হয়েছিল, কাজ শিখবো প্লাস কাজ করব। ওই ক্লিনিকে 3000 টাকা বেতনে চাকরির পাশাপাশি আমি ডাক্তারদের জুতা টানতাম, ডাক্তারদের চা বানাইয়ে খাওয়াইতাম, দোকান থেকে ডাক্তারদের চা এনে খাওয়াইতাম, পান এনে খাওয়াইতাম। চায়ে চিনি কম হইলে ডাক্তাররা আমাকে ঝাড়ি দিত, মেডিকেল অ্যাসিস্ট্যান্টকে চা এনে খাওয়াইতাম। এই কষ্টগুলো বলার কারণ হচ্ছে, আমি একে একে বলে আসি, তারপর বলতেছি। এটা কোনো সিম্প্যাথি নিচ্ছি না, আমি জাস্ট বলতে চাচ্ছি যে আমি যেই জীবন থেকে আসছি, এই গল্পটা যদি কেউ শুনে উৎসাহিত হয়, এই সমাজটায়, এই সময়টায় অনেক যুবক, অনেক মানুষ হতাশাগ্রস্ত, সেই হতাশা থেকে যেন নিজের মধ্যে শক্তি যোগাইতে পারে, তার কারণে আমি কষ্টের কথাগুলো বলি। অনেক জারি খেয়েছি, দিন রাত না খেয়ে 3000 টাকা বেতনে চাকরি করতাম, সেই চাকরি থেকে আমাকে ঘাড় ধরে বের করে দেওয়া হয়েছিল। আজকে আমি দুইটা play বাটনের মালিক, আজকে আমি তিনটা পেজ এবং ইউটিউব চ্যানেলের মালিক। আল্লাহ আমাকে ভালো রাখছে, আল্লাহ আমাকে ভালো চালাইতেছে। মা বাবার দুঃখ শেষ, মা বাবার অভাব শেষ, আমার সংসারের অভাব নাই, সব কিছু সম্ভব হয়েছে আমার এই ইউটিউব চ্যানেল এবং পেজের মাধ্যমে। এবং আমি বেঁচে আছি, সুস্থভাবে বেঁচে আছি, আমার পরিবার নিয়ে খেয়ে পরে বেঁচে আছি আমার play button, আমার ইউটিউব চ্যানেল, আমার পেজের মাধ্যমে। এবং এই play বাটনের অবদান কার কার সেটাও আমি স্বীকার করব। তো ওই ক্লিনিকে আমি জুতা টানতাম 3000 টাকা বেতনে, আমি চা টেনে খাওয়াইতাম। সেই জায়গা থেকে অনেক অপমানিত হয়েছি জীবনে। এই ভিডিও বানাইতে গিয়া মানুষজন আমারে পাগল বলতো, ছাগল বলতো, হ্যাঁ, বাবার কাছে গিয়ে বিচার দিত, পোলায় পাগলামি করে, পোলার কি চাকরি পাতা লাগবে না, পোলায় জীবনে কি টাকা ইনকাম করবে না, পোলার ভবিষ্যৎ কি, ওই টিকটক মিকটক করে, গ্রামের মানুষ তো টিকটক বোঝে না, ওর ভবিষ্যৎ কি। তা আমার ভবিষ্যৎ আমি নিজ হাতে করছি, কিন্তু যারা আমাকে ওই সময়টায় বাধা দিছিল, আমার এই জীবনযাত্রায় বাধা দিছিল, তাদের ছেলে পেলে বা তারা এখনও আমার লেভেলে আসতে পারে নাই। এটা অহংকার না, আমি কষ্ট করছি জীবনে, সেই কষ্ট থেকে নিজের মনের মধ্যে জিদ গ্রহণ করছি, নিজের মনের মধ্যে জিদ পয়দা করছি, সেই জিদ পয়দা করে নিজের স্বপ্নকে লক্ষ্যে পরিণত করছি, যে এটা আমার পূরণ করতে হবে। সেই লক্ষ্য পর্যন্ত আসতে অনেক কষ্ট হয়েছে। অবশ্যই আমার play button দুইটায় অনেক মানুষের অবদান, তার মধ্যে উল্লেখ করতে গেলে আমার বাবা প্রথমে, এই জার্নিতে আমার প্রথম অবদানই আমার বাবার, এরপরের অবদান শফিকের। আর যদিও শফিক এখন আমার সাথে নাই, আমার চ্যানেলে কাজ করে না, তবে আমি অস্বীকার করতে পারবো না আমার এই দুইটা play বাটনে শফিকের অবদান ছিল। আমার আশেপাশের বন্ধু বান্ধব, ভাই ব্রাদার অনেকেরই অবদান ছিল। শুধুমাত্র এই দুইজনের কথা উল্লেখ করলাম, কারণ এই দুইজন ম্যাক্সিমাম ফ্রেমে আসছে বা দুইজনের কথা বেশি স্বীকার করছি। তা আমার কষ্টটা, আমি এই play বাটনটা আমার দর্শককে ডেডিকেট করতে চাই, কারণ এই ঝাউতলায় বসে ভিডিও বানাইতাম, এই ঝাউতলায় বসে মানুষ আমাকে চেনা শুরু করছে, এই পটুয়াখালীর মানুষের মাধ্যমে আমি রিচ পাওয়া শুরু করছি, ভাইরাল হওয়া শুরু করেছি। এই পটুয়াখালীর কন্টেন্ট দিয়ে আমি সারা দেশে মোটামুটি পরিচিতি পাইছি। তা আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাই আমার বাবাকে, এরপরে কৃতজ্ঞতা জানাই শফিকুল ইসলামকে। সব থেকে বড় কৃতজ্ঞতা আমি এই দুইটা play button আমি আমার মা বাবাকে উৎসর্গ করতে চাই, কারণ আমার এই play বাটনের ডেডিকেট করার মতো যোগ্য দুইজন মানুষ, তারা হলেন আমার বাবা মা। আমার বাবা হরতালের মধ্যেও গাড়ি চালাইছে শুধুমাত্র আমার মুখে খাবার জোগাড় করে দেওয়ার জন্য। হরতালের মধ্যে গিয়া তার গাড়ি ভাঙচুর হইছে, মাইর খাইছে, তার পিঠে এখনো ক্ষতর দাগ, শুধুমাত্র আমাকে খাওয়ানোর জন্য। তাই এই play button, এই অর্জন সব আমি আমার বাবার পায়ে ডেডিকেট করতে চাই। আমার মাকে আমি এই play button dedicate করতে চাই, যেই মা আমাকে গ্লাসে করে মানুষের ঘর থেকে ভাত দাঁড় করে নিয়ে এনে খাওয়াইছে, সেই মাকে আমি আমার এই অর্জন ডেডিকেট করতে চাই। আমি ডেডিকেট করতে চাই শফিককে, ওর ফ্যামিলির সবার চাপ সহ্য করেও ও আমার সঙ্গ ছাড়ে নাই, ও আমাকে সঙ্গ দিয়ে গেছে, সেজন্য আমি এটা ডেডিকেট করতে চাই শফিককে। আরও ডেডিকেট করতে চাই আমার আশেপাশের যত মানুষজন, যত ভালোবাসার মানুষ, আমার টিমের মানুষজন, যারা বিভিন্নভাবে বিভিন্ন সময় আমাকে সাহায্য করেন, তাদের উদ্দেশ্যে ডেডিকেট করতে চাই। আমি আরও ডেডিকেট করতে চাই পটুয়াখালী, বরিশাল, বাংলাদেশ সহ যত মানুষ আমার ভিডিও দেখেছেন, যত মানুষ আমার ভিডিও শেয়ার করেছেন, সবাইকে আমার এই দুই চ্যানেলের দুইটা play button dedicate করতে চাই এবং আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকতে চাই যে আমার মতো একটা সাধারণ মানুষকে, আমি গরু চড়াই খাইতাম, আমি তরমুজ চাষ করে খাইতাম, আমি কৃষি করে খাইতাম, আমি চাষ করে খাইতাম, হয়তোবা আমি একটা 10,000 টাকা বেতনের চাকরি করতাম, সেইখান থেকে আমাকে মানুষজন এই জায়গায় নিয়ে আসছে। লক্ষ লক্ষ মানুষ Binodon ভাইয়ের নামে ভালোবাসা দেয়, লক্ষ লক্ষ মানুষ Binodon ভাইকে চেনে, যাদের মাধ্যমে, যাদের শেয়ারের মাধ্যমে, যাদের কমেন্টের মাধ্যমে, সকলকে ডেডিকেট করতে চাই আমার play button. আমি চিরকাল আপনাদের পাশে থাকতে চাই। আপনারা যেভাবে পাশে ছিলেন, একটা সামান্য মানুষকে এই পর্যন্ত নিয়ে আসছেন, যদি আজীবন এই কন্টেন্ট ক্রিয়েশন জগতে যতদিন থাকবো, যতদিন বেঁচে থাকবো, অসহায় মানুষদের পাশে থাকতে চাই। যে কোনো প্রয়োজনে, যে কোনো অসুস্থ রোগীর পাশে থাকার বলেন, অসহায়ের পাশে থাকা বলেন, যে কোনো মাধ্যমে হোক, আমি আপনাদের পাশে থাকতে চাই। এবং ভবিষ্যতে এই পটুয়াখালী বরিশাল সহ ইনশাল্লাহ এখন যেভাবে পটুয়াখালী বরিশালকে সারা দেশে রিপ্রেজেন্ট করি, আমার ইচ্ছা আমি আমার দেশকে সারা বিশ্বে রিপ্রেজেন্ট করব, আমার দেশের ভাষাকে, আমার দেশের পতাকাকে সারা দেশে রিপ্রেজেন্ট করব। এবং আজকের এই কষ্টটা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে একটাই, আমি সিম্প্যাথি নেব না, এই জন্য কান্না করি না, কিন্তু আমার যে কষ্ট, আমি তো বললাম যে আমার বাবার ইনকাম বন্ধ ছিল হরতালে, আমার মা গ্লাসে করে আর এক ঘর থেকে ভাত উদ্ধার করেন না, আমার ভাত খাওয়াইতো শুধু সাদা ভাত, আমাকে শুধু আটার রুটি খাওয়াইতো উদ্ধার করে। আমি যখন ছোট, আমার খেয়ালে আছে সব, আমার হাত কাটলে আমি চিকিৎসা পাইতাম না, কারণ বাবার গাড়ি হরতালে আটকা ছিল, বাবা ইনকাম করতে পারে নাই। আমি লেখাপড়া করে হতাশ হইয়া নিজেই তরমুজ চাষ করতাম, বিভিন্ন কৃষি দিতাম, ধান রোপণ করতাম, ধান চাষ করতাম, গরু পালতাম, ছাগল পালতাম।
ওই জায়গা থেকে আমার মতো সামান্য একটা মানুষকে এই পর্যন্ত নিয়ে আসছেন। আমার বাবা মা আমাকে নিয়ে যেই পরিমাণ কষ্ট করছে, আমার যত পাগলামি সহ্য করছে, আমি ফোন হারাই আমার বাবার হাতের ফোন চালাইছি, আমার বাবা ফোন চালাইতে পারে নাই, আমি আমার বাবার হাতের ফোন নিয়ে চালাইছি। ওই জায়গা থেকে আমাকে এই পর্যন্ত নিয়ে আসছেন আপনারা এবং বাবা মায়ের দোয়া। যারা আমাকে দেখে হিংসা করে, আমি তাদেরকে দোষ দেই না, তারা হয়তো বা একদিন বুঝবে যে কী পরিমাণ কষ্ট করে এই পর্যন্ত আসছি। সকল কষ্টের আজকে বলার একটাই কারণ, আমি কিন্তু কখনো এই ধরনের কষ্টের কথা আপনাদের সাথে বলি না। আমি কারো সিম্প্যাথি নিতে চাই না। আমি আমার প্রতিভায় বিশ্বাসী, আমি আমার পরিশ্রমে বিশ্বাসী, আমি আমার কষ্টে বিশ্বাসী। তো আজকে বলার কারণ হচ্ছে, যারা লেখাপড়া করতেছেন করেন, লেখাপড়ার উপরে কিচ্ছু নাই। তবে আপনি যদি মনে করেন যে না, লেখাপড়া করে আমার বাবার 10 লাখ টাকা দিয়ে একটা চাকরি দেওয়ার মতো ক্ষমতা নাই, তাদেরকে বলতে চাই, হতাশা হইয়েন না। নিজের মধ্যে কি আছে সেটা নিয়ে রিসার্চ করেন, নিজের মধ্যে প্রতিভা থাকলে কি ট্যালেন্ট আছে সেটা নিয়ে রিসার্চ করেন, হতাশ হবেন না। খারাপ সময় সবার থাকে না, ওই খারাপ সময়কে পুঁজি করে মানুষ আপনাকে অবহেলা করতেছে, মানুষ আমাকে পাত্তা দেয় না, কোনো মানুষ আপনাকে, কোনো আত্মীয় স্বজন, বড়লোক আত্মীয় স্বজন আপনার পাশে দাঁড়ায় না, নিজের মধ্যে হতাশা কাজ করেন না, নিজের মধ্যে ডিপ্রেশন নিয়েন না, নিজের মধ্যে কি আছে সেটা নিয়ে রিসার্চ করেন। এবং আপনাকে নিজের মধ্যে একটা ক্ষোভ তৈরি করতে হবে যে যেই মানুষগুলো আমাকে অপমান করতেছে, যেই মানুষগুলো আমার পাশে নাই, ওই মানুষগুলোকে আমার একদিন দেখাই দিতে হইবে যে আমিও পারি। নিজের মধ্যে ক্ষোভ তৈরি করেন এবং সফল হইয়া তাদেরকে দেখাই দিবেন যে আমরাও পারি, আমি করছি। আমি এখনও বলি, আমার হাত থেকে গোবরের গন্ধ যায় নাই। তো নিজের মধ্যে ক্ষোভ তৈরি করেন, হতাশা নিয়েন না, ইনশাল্লাহ জীবনে আপনারও ভালো কিছু অপেক্ষা করতেছে। ধন্যবাদ সবাইকে।